তো এখন ট্রেন থেকে নেমে আমরা দীঘার দিকে চলে যাচ্ছি সমুদ্রের পাড়ে। তো ভিডিও না কেটে ফুল ভিডিও দেখুন। তো চলুন এখন আপনাদেরকে আমি সব ঘুরে দেখাবো। তো চলুন, দেখতেই পাচ্ছেন অনেক লোকজন এসেছে এখান থেকে, অনেক দূরান্ত থেকে লোক আসে। তো মালয়েশিয়া, তোর অনেক দূর থেকে লোক আসে, আরও তোর ইটালি। তো সবকে আমি দেখাবো সবাদেরকে। তো আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন অনেক বড় সমুদ্র, আমি লাইফে প্রথমবার দেখলাম। তো আপনারা কমেন্ট বক্সে বলুন দেখেছেন কি না এর আগে সমুদ্র। তো আপনাদেরকে আমি সব ঘুরে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন অনেক লোকজন এসে গেছে। তো আমরা এখানটায় এসে এখন চান করব এখন। তো তার আগে কিছু খেতে হবে, তাই হোটেলে যাই কিছু খাওয়া দাওয়া করে তারপর আমরা চান করবো এখন এখানে। তো দেখতেই পাচ্ছেন কীরকম লোকজন এসে গেছে, অনেকে লোক এসেছে। দেখতেই পাচ্ছেন কীরকম করে সবাই চান করতেছে। তো এত বড় ঢেউ আসতেছে আমি প্রথমবার দেখলাম দীঘা। তো হাওড়া থেকে তো 6 ঘন্টা লাগে ট্রেন দিয়ে আসতে হবে আবার ভিতরের দিকে। তো গাইস, পার্ট 2-র মধ্যে আমি আপনাদেরকে সব দেখাচ্ছি।